إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, ওয়া কওমিহি, এবং তার জাতিকে বললেন, মা হাযিহি তামাসিল, এই মূর্তিগুলো কিসের? এই যে পূজা করে এগুলো কি? আল্লাতী আনতুম লাহা আকিফুন, যেগুলোর ইবাদত তোমরা সর্বদাই করো, কোত্থেকে পাইলে? তারা বলে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, তারা বলে আমরা আমাদের মাতা পিতাকে, আমরা আমাদের জাতিকে মূর্তি পূজার মধ্যে পেয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা লাকাদ কুনতুম আবাউকুম ওয়া আবাউকুম ফি দালালিন মুবিন, তোমাদের মাতা পিতা যে মূর্তি পূজা করত, এটা সুস্পষ্ট তারা গোমরাহির মধ্যে ছিল। আচ্ছা, আপনাকে যদি কেউ বলে তোর বাবা ভণ্ড, তোর বাবা সুস্পষ্ট গুমরাহির মধ্যে আছে, মাথাটা খারাপ হবে না? জোরে বলেন না, হবে না? এখন এদের মাথা খারাপ হয়ে গেছে। এরা বলে, ক্বালু ওয়াজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন, তারা বলল আমাদের জন্য কি তুমি সত্য নিয়ে এসেছো নাকি আমাদেরকে নিয়ে উপহাস করতেছো? অর্থাৎ যে তুমি কি আসলে সত্য কোনো ধর্ম আনছো নাকি আমাদের সাথে হাসি করতেছো? এরপরে বলতেছে, ক্বালা মান রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন। ইব্রাহিম বলেন, তোমরা কার ইবাদত করো? বরং রব তো হলো তিনি যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, এমন পৃথিবীতে যা কিছু রয়েছে যেই রব সৃষ্টি করেছেন, আমি ইব্রাহিম তো তার ইবাদত করি। ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, আর এগুলোর ব্যাপারে আমি নিজেই সাক্ষী। এখন এদেরকে তো বুঝাইতে হবে। তিনি বলেন, ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, আল্লাহর কসম আমি অবশ্যই তোমাদেরকে বুঝাবো, তোমরা একটু ফিরিয়ে যাও, তোমাদের আগে আমি বুঝাবো যে মূর্তি পূজা এটা একটা ভণ্ডামি, এটা কি ভণ্ডামি, এটা কোনো উপকার নাই। এদেরকে খেতে বললে এরা খেতে পারে না, কথা বলতে বললে এরা কথা বলে না। তো ওই সময় একটা মেলা হইতো, এখানে লম্বা চূড়া কথা। তো বাপ দাদারা সবাই মেলাতে যাবে, ইব্রাহিমকে বললো মেলায় চল। ইব্রাহিম বলল, ক্বালা ইন্নী সাকিম, আমি অসুস্থ। কি? আমি অসুস্থ। একজন মানুষের যখন আশপাশ ঠিক থাকে না, মন ঠিক থাকে না, এটাই তো বড় অসুস্থ, তিনি অসুস্থ। ফাতাওয়াল্লাহু আনহু মুদবিরিন, তারা যখন ফিরিয়ে গিয়েছে, ফাতাওয়াল্লাহু আনহু মুদবিরিন ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, মূর্তিগুলোকে বলতেছে, কিও যা সামনে আছে তাকে খেতে পারতেছ? মূর্তি কথা বলতেছে, এরপর বলতেছে মা লাকুম লা তানতিকুন, কেউ কথা বলো না কেন? মূর্তি কি বলে? কথা বলো না কেন? ওরা তো চলে গেছে, একটা কুড়াল নিছে হাতে, কি নিছে? কুড়াল নিছে। ফাজালাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। যতগুলো মূর্তি আছে সব মূর্তিকে ভাঙতে ভাঙতে শুধু বড় যেটা এটা রেখে দিচ্ছে, বড় যেটা এটা রেখে দিচ্ছে, রেখে সবগুলোকে ভেঙে ওই কুড়ালটা বড় মিয়ার কাঁধে ঝুলে দিচ্ছে। কার কাঁধে? বড় মিয়ার কাঁধে ঝুলে দিচ্ছে। এখন সবাই মেলা থেকে ফিরে আসছে, কি রে আমাদের সব প্রতিমা ভাঙ্গা, কে ভাঙলো? এখন কে কেউ বলতেছে এই বড় মিয়া ভাঙছে। কে ভাঙছে? বড় মিয়া ভাঙছে। এখন অন্যরা বলতেছে ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন, কে আমাদের এই আলী, আমাদের ইলার প্রতি এত বেশি জুলুম করছে, এ বড় জালেম। এখন একজন কয়েকজন উঠে বলল ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, কে ভাঙতে পারে? একজন যুবক আছে ইব্রাহিম নামক, সে আমাদের মূর্তির বিরোধিতা করে, তাকে ধরে আনা হয়েছে। ক্বালু ফাআতু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, নিয়ে আসা হয়েছে, মানুষের সামনে উপস্থিত করা হয়েছে। কেন ভাঙছো? আমি কি ভাঙছি? কুড়াল হলো বড় মিয়ার কাঁধে, আমি কোথায় ভাঙলাম? বড় মিয়া জিজ্ঞেস করেন কারে? ওই যে বড় মূর্তি যেটা আছে এটার কাঁধে কি কুড়াল। এখন বড় মিয়ার জিজ্ঞেস করলে বড় মিয়া এই কথা বলতে পারে? বানাইছে তো তারা, তো তারা নিজের বানানোকৃত মূর্তি তার কাছে ভিক্ষা চায় জীবন, তার কাছে খাবার চায়, তার কাছে সবকিছু চায়। আসলে কি সম্ভব? ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে শিক্ষা দিতে চাইছে যে তোমরা যার পূজা করো সে আসলে তোমাদের কিছু দেয় না, সে তোমাদের হায়াতও দেয় না, মৌতও দেয় না। ক্বালা বাল ফাআলা কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, আমার কেন জিজ্ঞেস করো, বড় মিয়ার জিজ্ঞেস করো কে তাদেরকে হত্যা করছে, কুরআন তো তার কাঁধে লেখা আছে। এবার ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, এবার ফাদরি যারা আছে তারা বলছে হায়রে, আমরা এটাকে এভাবে পৃথক রেখে নিজেরা নিজেদের উপরে জুলুম করছি, কারণ আমাদের মূর্তি তো কথা বলতে পারে না, আমাদের মূর্তি তো কেউ কিছু করতে পারে না, নিশ্চয়ই ইব্রাহিমে তাকে পাচ্ছে, নিশ্চয় কি? তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল যে মূর্তি কিছু করতে পারে না, মূর্তি কথাও বলতে পারে না, বরং তার সামনে যে খাবার দেয় খাবারগুলো মশামাছি খেয়ে ফেলে, ওই মশামাছিকে দৌড়ানোরও ক্ষমতা কার নাই? মূর্তির নাই। এটা ইব্রাহিমের বোঝার উদ্দেশ্য ছিল, তারা বুঝে গিয়েছে, কিন্তু তাদের তো হেদায়েত নাই। তারা বলল ইব্রাহিমে ভাঙছে, ইব্রাহিমকে ধরো। সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, তাদের তো মাথা নিচু হয়ে গেছে, কারণ তারা জানে তাদের মূর্তি কোনো কথা বলতে পারে না। ক্বালা ফাতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সুযোগ পাইছে, এবার বলতেছে তোমরা যার ইবাদত করো সেটা তোমাদের কোনো উপকার করতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, কোনো ক্ষতি করতে পারে না, কিসের জন্য তার ইবাদত করো? উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের জন্য উফ আফসোস আর কিছুই নেই, তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না। এরপরে ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। মনে রাখবেন, যখন সত্যতায় কেউ টিকে না, সত্য মিথ্যার মধ্যে যখন যারা জোর দিয়ে খেলতে চায়, জোর দিয়ে খেলতে চায়, মানে তাদের কাছে সত্যতার কোনো প্রমাণ নাই, সত্যতার কোনো প্রমাণ নাই, তখন তারা মারবে, কাটবে, বিভিন্ন দিক থেকে হুমকি ধুমকি দেয়। ঠিক না ভাই? যখন আপনি সত্যের পথে থাকবেন আপনি কথা বলতে পারবেন, কিন্তু যে সত্যের পথে নাই সে আপনাকে মারবে, কাটবে, বহুত কিছু বুঝাবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একজন মানুষ, হাদিসের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে, দুইজন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। কয়জন? দুইজন। একজন তার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন, আর কেউ কি করে নাই, মানে ইসলাম ধর্ম মানে তাওহীদের যে ধর্ম সেটা ধর্ম গ্রহণ করে না। এখন নমরুদের তো মাথা গরম, পৃথিবীতে তার এত ক্ষমতা, অথচ তাদের পূজা, যারা পূজা করে তাকে এভাবে হত্যা করে ফেলেছে। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। আজকে একটা শাস্তি করতে হবে, তাকে একটা মার দিতে হবে। কিভাবে করতে হবে? সারা বিশ্বের মানুষকে বোঝাতে হবে। কিভাবে? তো তাকে ধরে নিয়ে আসো, তাকে আগুনে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলো। নিয়ে আসা হয়েছে, এমন বিশাল এক গর্ত তৈরি করা হয়েছে, অথবা আগুনের এমন বিশাল এক কুণ্ডল তৈরি করা হয়েছে, মাসকে মাস সেখানে লাকড়ি বোঝা করা হয়েছে। মানে ইব্রাহিমকে এখানে পোড়ানো হবে, এটা মানুষকে বোঝানোর জন্য পুরা অঞ্চলের যত মানুষ আছে সবাই লাকড়ি এসে জমা করছে। বিশাল করে এক গর্ত তৈরি হয়েছে। গর্তের মধ্যে তাফসীরের মধ্যে আসছে যে ইব্রাহিমকে যে ওই গর্তে ফেলবে এই সক্ষমতা তাদের নাই, কারণ আগুনের এত বেশি তাপ। তো ধরেন বুলডোজার, একটা কথা, তো বুলডোজার দিয়ে এরকম একটা জিনিস দিয়ে অনেক দূর থেকে ইব্রাহিমকে সুন্দর করে নিয়ে সেখানে ফেলছে। মানে আগুন কেমন ভয়ানক ছিল, কেমন ভয়ঙ্কর তারা গর্ত করছে। ইব্রাহিমকে যখন সেখানে নিক্ষেপ করা হয়েছে, আল্লাহ কয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমার বন্ধুকে তোমার এখানে নিক্ষেপ করা হয়েছে, তুমি ঠান্ডা হয়ে যাও। ওয়া সালামান আলা ইব্রাহিম। ওই আগুনের মধ্যে ইব্রাহিমের জন্য জান্নাত তৈরি হয়ে গিয়েছে। কয় 3 দিন আগুন জ্বলছে, 7 দিন আগুন জ্বলেছে, চারপাশে যারা আগুনে দেখতেছে, মাসকে মাস কেউ বলতেছে, কেউ বলতেছে কয়েক ঘন্টা আগুন জ্বলছে। পরে দেখতেছি ইব্রাহিম ইব্রাহিমের মতোই ঠিক। সুবহানাল্লাহ বলুন।
এখন তো নমরুদ শেষ, এখন কি করতে হবে? আল্লাহ বলছে, এখানে যদি তুমি থাকো তোমার খুব কষ্ট দেওয়া হবে। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। যাও, বরকতময় ভূমির দিকে ছুটে যাও। বরকতময় ভূমি সেই বাইতুল মুকাদ্দাস মিশরের দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছেন। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম হিজরত, প্রথম হিজরতের পর আবার যখন মক্কা হিজরত করে তখনই বাইতুল্লাহ স্থাপিত হয়। সেখানেই তার দুঃখ দুর্দশা শেষ হয় না। তার স্ত্রী ছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন মিশরে উপস্থিত হয়েছেন, মিশর